শুভ সকাল সবাইকে। আজ 16 মে এক জ্যৈষ্ঠ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রাষ্ট্রপতির অধিকার সীমাবদ্ধ করতে পারে কি সুপ্রিম কোর্ট? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর প্রশ্নে উত্তাল বিচার মহল। পাকা রাস্তা ভেঙে বেরিয়ে আসছে পাথর, নিরুত্তর জেই। ধলাই লোহারবন্দ নবনির্মিত সড়ক নিয়ে অসন্তোষ চরমে। সভাপতি নির্বাচন ঘিরে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। হাইলাকান্দিতে বিজেপির কো-অর্ডিনেটর নিযুক্ত সুব্রত। পাকিস্তানকে জল দেব না, সিন্ধু চুক্তি নিয়ে ইসলামাবাদকে সাফ জানিয়ে দিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এবং সর্বশেষ খবরটি হল, রেশন কার্ড থাকলেই ফ্রি অ্যাডমিশন, বললেন শিক্ষামন্ত্রী পেগু। এবারে শুনুন বিস্তারিত খবর। দেশের নতুন প্রধান বিচারপতির শপথের পরই এক বড়সড় সাংবিধানিক প্রশ্নের মুখে পড়ল ভারতের শীর্ষ আদালত। বুধবার দেশের 52তম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নেওয়ার ঠিক পরেই বিচারপতি বি আর গাবাইয়ের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টকে 14টি গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঠালেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবিধানের 143 নম্বর অনুচ্ছেদ প্রয়োগ করে রাষ্ট্রপতি এই ব্যতিক্রমী পদক্ষেপ গ্রহণ করেছেন। গত 8 এপ্রিল বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ মন্তব্য করে যে রাজ্য বা কেন্দ্রীয় বিধানসভায় পাশ হওয়া বিল সংক্রান্ত বিষয়ে রাষ্ট্রপতি বা রাজ্যপাল অনির্দিষ্টকালের জন্য সিদ্ধান্ত আটকে রাখতে পারেন না, তারা 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে বাধ্য, এমনটাই স্পষ্ট করে দেন বিচারপতিরা। এই রায় তামিলনাড়ু রাজ্য সরকার বনাম রাজ্যপাল আর এন রবি মামলার পরিপ্রেক্ষিতে আসে। অভিযোগ ছিল, রাজ্যপাল দীর্ঘ সময় ধরে বিধানসভায় পাশ হওয়া একাধিক বিল অনুমোদন না দিয়ে ফেলে রেখেছেন, যা সাংবিধানিক দৃষ্টিভঙ্গি থেকে অনুপযুক্ত। এই রায়ের ভিত্তিতে রাষ্ট্রপতি মুর্মু প্রশ্ন তুলেন, সংবিধানের 200 ও 201 ধারায় রাষ্ট্রপতি ও রাজ্যপালের বিল সংক্রান্ত দায়িত্ব স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু কোথাও সময়সীমা নির্ধারণ করা হয়নি। তাহলে কোন যুক্তিতে শীর্ষ আদালত রাষ্ট্রপতির উপর 3 মাসের সময়সীমা চাপিয়ে দিল? এর আগেই এই রায় নিয়ে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। কেন্দ্রীয় সরকার জানিয়েছিল তারা রায়ের পর্যালোচনা করবে, কিন্তু রাষ্ট্রপতি স্বয়ং প্রশ্ন তুলে যে চিঠি পাঠিয়েছেন তা দেশের বিচার ব্যবস্থার ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এই প্রশ্নগুলির উত্তর খুঁজবে সুপ্রিম কোর্টের একটি সাংবিধানিক বেঞ্চ, যেখানে কমপক্ষে 5 জন বিচারপতি থাকবেন। নিয়ম অনুযায়ী 143 ধারা অনুযায়ী রাষ্ট্রপতির প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক এবং সেই প্রক্রিয়ার নেতৃত্ব দেবেন সদ্য নিযুক্ত প্রধান বিচারপতি বি আর গাবাই। আইন বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ ভারতীয় গণতন্ত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। একদিকে শীর্ষ আদালতের বিচারিক ক্ষমতা, অন্যদিকে রাষ্ট্রপতি তথা নির্বাহী শাখার সাংবিধানিক সীমারেখা। এই টানাপোড়েনের মধ্য দিয়ে ভবিষ্যতের দৃষ্টান্ত স্থাপিত হতে চলেছে।
আগামী দিনে এই প্রশ্নগুলির বিচারিক ব্যাখ্যা কি হয় এবং তার প্রভাব দেশের আইন ও প্রশাসনিক কাঠামোর উপর কতটা পড়ে তা দেখার দিকে তাকিয়ে গোটা দেশ। রাষ্ট্রপতি দেশের সংবিধানের রক্ষক, অপরদিকে সুপ্রিম কোর্ট বিচার ব্যবস্থার শীর্ষস্তম্ভ। একে অপরের ক্ষমতার সীমা নির্ধারণ নিয়ে মত পার্থক্য বাড়লে ভবিষ্যতে বৃহত্তর সাংবিধানিক বিতর্ক দেখা দিতে পারে বলেই আশঙ্কা। পরবর্তী খবর, পাকা রাস্তা ভেঙে বেরিয়ে আসছে পাথর, নিরুত্তর জেই। দোলাই লোহারবন্দ নবনির্মিত সড়ক নিয়ে অসন্তোষ চরমে। জনগণের আর্থসামাজিক উন্নয়ন ও বিকাশের জন্য রাস্তাঘাট নির্মাণের গুরুত্ব অপরিসীম। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ছাড়া যে কোনো অঞ্চলের জনগণ এগিয়ে যেতে পারে না। তাই সরকার রাস্তাঘাটের উন্নয়ন তথা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা ঠিকাদারের অকর্মণ্যতা, দুর্নীতি ও খামখেয়ালির জন্য রাস্তা নির্মাণের কিছুদিনের মধ্যেই রাস্তা ভাঙতে শুরু করেছে। ঘটনাটি নির্মীয়মান দোলাই লোহারবন্দ পূর্ত সড়কে। উল্লেখ্য, দোলাইয়ের ভেতরে প্রায় 18 কিলোমিটার দৈর্ঘ্যের আসামমালা প্রজেক্টের অধীন সড়ক নির্মাণের কাজটি সরকারের একটি বড় মাপের প্রজেক্ট, কিন্তু নির্মীয়মান সড়কটির ভাঙ্গন দেখে জনগণের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। বৃহস্পতিবার ঘটনাস্থলের আশপাশের গ্রামবাসীদের পক্ষে সিজু দাস, অরবিন্দ রায়, অসিত কৈরি, রঞ্জন গোয়ালা, আরজান খাসিয়া, মঞ্জন আহমেদ, সীতুপাল, অজয় রংলং, মেরি হারাম, আবুল হোসেন এবং নুরুল হক বলেন, সড়কটির কাজ এখনো সম্পূর্ণ হয়নি। তবে দোলাই বাজার থেকে ছোট শালগঙ্গা পর্যন্ত প্রায় 5 কিলোমিটার অংশ বছর খানেক আগে পাকা করা হয়েছে, কিন্তু সড়কের গুরুদয়ালপুর অংশে ভাঙ্গন ধরেছে, ফাঁকা রাস্তা ভেঙে পাথর বেরিয়ে আসছে। তীব্র ক্ষোভের সুরে তারা বলেন, এ ধরনের অবস্থার জন্যই মানুষ দুর্ঘটনার কবলে পড়ে প্রায় হতাহত হচ্ছেন। ঘটনাটি তদন্ত করে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য এদিন কাছাড়ের জেলা কমিশনার, দোলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস এবং সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেছেন জনগণ। এদিকে ঘটনাটি নিয়ে বৃহস্পতিবার পূর্ত বিভাগের জুনিয়র ইঞ্জিনিয়ার সুভাষ কামাইকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আসামমালা প্রজেক্টের অধীনে দোলাই লোহারবন্দ পর্যন্ত 18.15 কিলোমিটার দৈর্ঘ্যের সড়ক নির্মাণের কাজ চলছে। তিনি বলেন, নির্মাণের কাজ চলছে দুটি পর্যায়ে। রাস্তা ভেঙে কেন পাথর উঠে আসছে বলে প্রশ্ন করে তিনি বলেন, রাস্তার কিছু অংশে রয়েছে ব্ল্যাক কটন সয়েল ধরনের মাটি, তাই এ ধরনের ভঙ্গুর মাটির জন্য পাকা রাস্তা ফাটছে। যদি তাই হয়ে থাকে তাহলে রাস্তার একদিক ভাঙছে তো অন্য দিক ভাঙছে না কেন? এর কোনো সদুত্তর দিতে পারেননি। তবে বিষয়টি উপর মহলকে অবগত করানো হয়েছে বলে জানান তিনি। সড়ক সম্পর্কে অন্যান্য তথ্য জানতে চাইলে তিনি বলেন, রাস্তার সম্পূর্ণ তথ্য জানতে হলে হয় আরটিআই করুন, নয়তো বিভাগীয় কার্যকরী অভিযন্তা শাকিল আহমেদের সঙ্গে যোগাযোগ করুন। কার্যকরী অভিযন্তা কোথায় বলে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, তিনি এখন শিলচরে একটি সভায় ব্যস্ত রয়েছেন, এখন তিনি দেখা করতে পারবেন না বলে সাফ জানিয়ে দেন। এদিকে অন্য একটি সূত্রে জানা গেছে, সড়কটি প্রায় জনমানবহীন পাহাড়ের মধ্য দিয়ে চলে গেছে, তাই রাস্তা নির্মাণের সময় পূর্ত বিভাগের আধিকারিকরা অজ্ঞাত কারণে সেদিকে গিয়ে রাস্তার কাজকর্ম পরিদর্শন করেননি। অন্যদিকে ঠিকাদার তার খেয়াল খুশি মতো নিম্নমানের কাজ করায় রাস্তাটি ভাঙছে বলে এদিন অভিযোগ তুলেন জনগণ।
পরবর্তী খবর, সভাপতি নির্বাচন ঘিরে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে, হাইলাকান্দিতে বিজেপির কো-অর্ডিনেটর নিযুক্ত সুব্রত। পঞ্চায়েত নির্বাচন, ভোট গ্রহণ ও ফল প্রকাশ ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এখন একদিকে দৌড়ঝাঁপ চলছে জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের ভোট গ্রহণের জন্য, অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের সভাপতি এবং সহসভাপতি নির্বাচনের জন্য ব্যাপক তৎপরতা শুরু হয়েছে। পঞ্চায়েতের নীতি নির্দেশিকা অনুসারে পঞ্চায়েত নির্বাচনে প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে নির্বাচিত 10 জন সদস্য নিজেদের মধ্যে থেকে একজন পঞ্চায়েত সদস্যকে সভাপতি এবং একজন সদস্যকে সহসভাপতি নির্বাচিত করবেন। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় গ্রাম পঞ্চায়েত সভাপতিরা নিজ নিজ গ্রাম পঞ্চায়েত এলাকায় যথেষ্ট ক্ষমতাশীল হয়ে থাকেন, যার ফলে পঞ্চায়েত সভাপতি ও সহসভাপতি নির্বাচিত কিংবা মনোনীত হওয়ার জন্য সদস্যদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়েছে। গ্রাম পঞ্চায়েতের সভাপতি হওয়ার জন্য হাইলাকান্দি জেলায় 62 জিপিতে ব্যাপক দৌড়ঝাঁপ চলছে। ইতিমধ্যেই কয়েকটি গ্রাম পঞ্চায়েতের সদস্যরা তাদের জিপির সভাপতি এবং সহসভাপতি নির্বাচিত করে নেওয়ার খবর পাওয়া গেছে। এদিকে হাইলাকান্দি জেলার গ্রাম পঞ্চায়েতগুলোর সভাপতি এবং সহসভাপতি নির্বাচনের প্রক্রিয়া তদারকি করার জন্য বিজেপির পক্ষ থেকে একজন কোঅর্ডিনেটর নিযুক্ত করা হয়েছে। জেলায় গ্রাম পঞ্চায়েতের সভাপতি এবং সহসভাপতি নির্বাচন প্রক্রিয়া তদারকি করার জন্য শ্রীভূমি জেলার জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্যকে নিযুক্ত করা হয়েছে। জেলার অধিকাংশ জিপির সভাপতি এবং সহসভাপতির পদ যাতে বিজেপির দখলে থাকে তার জন্য বিজেপি এই পদক্ষেপ নিয়েছে। পঞ্চায়েত ভোটের ফলাফল প্রকাশের পর থেকেই এ নিয়ে গোটা জেলার রাজনৈতিক তৎপরতা তুঙ্গে বিরাজ করছে। 26-এর বিধানসভা নির্বাচনের শোক মাথায় রেখে বিভিন্ন রাজনৈতিক দল এবং নেতা জেলার জিপিগুলোতে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার লক্ষ্যে পছন্দের পঞ্চায়েত সদস্যকে জিপি সভাপতি এবং জিপির সহসভাপতি নির্বাচিত করার জন্য কার্যত আদা জল খেয়ে মাঠে নেমেছেন। তাদের ব্যাপক রাজনৈতিক মহড়া চালাতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে লক্ষণীয় দিক হচ্ছে, নির্বাচিত পঞ্চায়েত সদস্যদের অধিকাংশই সভাপতি এবং সহসভাপতি নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক দলের দখলদারি মানতে বিশেষ আগ্রহী নন। এক্ষেত্রে তাদের বক্তব্য হচ্ছে, তারা কোনো রাজনৈতিক দলের হয়ে কিংবা রাজনৈতিক দলের সমর্থনে ভোটে লড়েননি, তারা নির্দল প্রার্থী হিসেবে ভোটে লড়েছেন এবং জিতেছেন। ফলে তারা কোনো রাজনৈতিক দলের নির্দেশে দলের জিপি সভাপতি এবং সহসভাপতি নির্বাচিত করতে আগ্রহী নন। এক্ষেত্রে পঞ্চায়েত সদস্যদের অভিমত হচ্ছে, তাদেরকে পছন্দমতো যোগ্য প্রতিনিধি নির্বাচনের সুযোগ দেওয়া হোক, যাতে তারা তাদের জিপি এলাকার বিকাশে সক্রিয় ভূমিকা পালন করতে পারেন। পরবর্তী খবরটি হল, পাকিস্তানকে জল দেব না, সিন্ধু চুক্তি নিয়ে ইসলামাবাদকে সাফ জানিয়ে দিলেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। ভারতের ওয়াটার স্ট্রাইকে বিপর্যস্ত পাকিস্তান, কিন্তু পাকিস্তান যতই কাকুতি মিনতি করুক না কেন সিন্ধু জল চুক্তি নিয়ে ভারতের অবস্থান কোনোভাবেই বদলাবে না বলে বৃহস্পতিবার স্পষ্ট জানিয়ে দিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সেই সঙ্গে জানিয়ে দিলেন, যুদ্ধবিরতির ডাক পাকিস্তানই দিয়েছিল। তার কথায় ভারতীয় সেনার প্রকাশ করা উপগ্রহ চিত্র থেকেই বোঝা গিয়েছে পাকিস্তান কতটা ধাক্কা খেয়েছে, তাতেই তারা যুদ্ধবিরতির জন্য মরিয়া হয়ে ওঠে।
পহেলগাম কাণ্ডের পর ভারত যেসব পদক্ষেপ পাকিস্তানের বিরুদ্ধে করেছে তার মধ্যে উল্লেখযোগ্য হল সিন্ধু জল চুক্তি স্থগিত রাখা। এরপর পাকিস্তানের সঙ্গে তীব্র সংঘাতের পর আপাতত সংঘর্ষ বিরতি জারি রয়েছে দুই দেশের মধ্যে। তা সত্ত্বেও সিন্ধু জল চুক্তি স্থগিত রাখার যে সিদ্ধান্ত ভারত নিয়েছে সেখান থেকে সরে আসছে না নয়াদিল্লি। বৃহস্পতিবার নয়াদিল্লিতে হন্ডুরাস দূতাবাস উদ্বোধনের সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয়শঙ্কর বলেন, সিন্ধু জল চুক্তি আপাতত স্থগিতই থাকবে। যতদিন না সীমান্ত পেরিয়ে সন্ত্রাস বন্ধ করবে পাকিস্তান, ততদিন এই চুক্তি স্থগিত থাকবে। কাশ্মীর ইস্যুতে একটাই আলোচনা হতে পারে, সেটা হলো বেআইনিভাবে দখল করা পাক অধিকৃত কাশ্মীরকে যুক্ত করার প্রসঙ্গে। একমাত্র এই বিষয়টি নিয়েই আলোচনায় বসতে পারে নতুন দিল্লি। পাশাপাশি সংঘর্ষ বিরতির প্রসঙ্গ উল্লেখ করেন বিদেশমন্ত্রী। আমেরিকা দাবি করেছে তাদের চাপেই নাকি ভারত ও পাকিস্তান এ বিষয়ে রাজি হয়েছে। তবে আমেরিকার নাম না করে এ প্রসঙ্গে জয়শঙ্কর বলেন, গত 7 মে রাতে পাকিস্তানে থাকা জঙ্গি গাড়িতে হামলা করে ভারত। ভারতের সঙ্গে কথা বলতে রাজি ছিল না ওরা, তবে 3 দিনের মধ্যেই ওরা আলোচনায় বসতে চায়। এতেই স্পষ্ট করা আসলে সংঘর্ষ বিরতি চেয়েছিল। অপারেশন সিন্দুর অভিযানের পর এই প্রথম মুখ খুললেন বিদেশমন্ত্রী। তিনি জানিয়েছেন, পাকিস্তানের সেনাঘাঁটি নিশানা করেনি ভারত, ভারতের নিশানায় শুধু জঙ্গি ঘাঁটিগুলো ছিল। জয়শঙ্কর বলেন, জঙ্গি পরিকাঠামো ধ্বংস করার যে লক্ষ্য ছিল তাতে আমরা সফল হয়েছি। অভিযানের শুরুতেই আমরা পাকিস্তানকে বার্তা দিয়ে জানিয়েছিলাম যে আমরা জঙ্গি ঘাঁটিতে হানা দিচ্ছি, সেনা ঘাঁটিতে নয়। এই বিষয়ে নাক গলাতে বারণ করা হয়েছিল পাক সেনাকে, কিন্তু ওরা সুপরামর্শ শুনেনি। সিন্ধু জল চুক্তি বাতিলের ফলে সংকটময় পরিস্থিতি দেখা দিয়েছে পাকিস্তানের বিভিন্ন প্রদেশে। কোথাও তীব্র জলকষ্ট দেখা দিয়েছে, কোথাও আবার বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই অবস্থায় জল চুক্তি স্থগিত রাখার যে সিদ্ধান্ত নিয়েছে ভারত, তা যাতে প্রত্যাহার করা হয় তার জন্য উঠে পড়ে লেগেছে ইসলামাবাদ। সম্প্রতি ভারত সরকারকে এই মর্মে চিঠিও লিখেছে ইসলামাবাদ। অথচ কিছুদিন আগেও পরিস্থিতি অন্যরকম ছিল। উত্তেজক বক্তব্য পেশ করে ভারতকে হুঁশিয়ারি দিয়েছিলেন পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী বিলাওয়াল ভুট্টো। তিনি বলেছিলেন, পাকিস্তান সিন্ধু নদীর জল না পেলে ভারতীয়দের নাকি রক্ত বইবে। কিন্তু এখন কোথায় গেল সেই হুমকি? ভারতের হামলায় বিপর্যস্ত পাকিস্তান কোণঠাসা হয়ে এবার কাকুতি মিনতি করতে শুরু করেছে। জানা গিয়েছে, পাকিস্তানের জল সম্পদ মন্ত্রকের সচিব সৈয়দ আলী মুর্তজা কয়েকদিন আগে ভারতের জল শক্তি মন্ত্রকের সচিবকে একটি চিঠি লিখে বিষয়টি পুনর্বিবেচনার জন্য আবেদন করেছেন। পরিস্থিতিতে বৃহস্পতিবার বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট বুঝিয়ে দিলেন, ভারত তার সিদ্ধান্ত থেকে সরে আসছে না। বলা বাহুল্য, এর ফলে আগামী দিনে আরো চরম সমস্যায় পড়তে হবে পাকিস্তানকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।